হয়েছে। আপনার ঠিক আপনি আপনার হাতের বাম দিকেই বা আপনার সামনাসামনি যিনি আছেন আমাদের রেজাউল ভাই, রেজাউল ভাইয়ের পুরো ঘটনাটা আপনি শুনেছেন মনে হয় 5 তারিখে, তাই না? রেজাউল ভাই একটা স্যাম্পল মাত্র যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা কি অবস্থাতে আছে। আমি আজকে ইংল্যান্ডে সেটেলড, আজকে 23 বছর ধরে এখানে থাকি, আমার ব্রিটিশ পাসপোর্ট আছে, আমি ঘোরাফেরা করতে পারি, সেই কারণে আমি নানান রকমের কথা বলতে পারি। তো এক নিঝুম মজুমদার তো এখানে তো আপনার লক্ষ লক্ষ নেতাকর্মীরা বন্দী, 4 লক্ষ নেতাকর্মীকে বন্দী করা হয়েছে, আমাদের 100 এমপিকে অ্যারেস্ট করা হয়েছে, বাকি এমপিরা। আমি কালকে রেজাউল ভাইয়ের সাথে দেখা করেছি, রেজাউল ভাই সামনে আছে, উনার চোখে মুখে ট্রমা। আরে ভাই, এগুলা তো করার জন্য আমরা তো এখনো ট্রমা থেকেই উঠতে পারিনি। আমি বলছি কথা, আজকে মাসুদা ভাট্টি বলছে, আজকে কাজী মামুন বলছে, সুশান্ত দাশগুপ্ত বলছে, অমির রহমান পিয়াল বলছে, বা আমাদের আরাফাত ভাই বলছে, আমাদের বিপ্লব ভাই দুই একটা প্রোগ্রামে এসেছে, সবাই তো ট্রমার মধ্যে আছে। আপনাকে বুঝতে হবে আমাদের উপর দিয়ে কি গেছে।
এক বছর হয়ে গেছে। আপনি আপনি বলেন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, বাংলাদেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল, পোড় খাওয়া রাজনৈতিক দল, এক বছর।
আমাদের না না আপা আপা রাখেন না, you have to know, আমাদের আইনে একটা কথা আছে। নো, না না বড় আপনি এগুলা বলে আমাদেরকে শোনেন, আমাদের না না রাখেন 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 আপা, এগুলা বলে নো, আমার এই কথাটা শুনতে হবে আপনাকে। এই যে আমাদের কাঁধে এগুলা আপনারা বলে আমাদেরকে ওভার বার্ডেন করেন, বড় রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দল। ৭১ সালে মুক্তিযুদ্ধ হয়েছে, মুক্তিযুদ্ধ কি শুধু আওয়ামী লীগ একা করেছে? দেশের অন্যান্য জনগোষ্ঠী তো ছিল। তাহলে আমাদের উপরেই শুধু কেন দায় আসবে যে দালাল আইনের বিচার আমরা করবো আর বাকিরা বসে বসে আপনার পপকর্ন খাবে? জিয়াউর রহমানকে মেরে ফেলেছে সেটার বিচার আওয়ামী লীগ করবে, কর্নেল তাহেরকে মেরে ফেলেছে সেটার বিচার আওয়ামী লীগ করবে, খালেদ মোশাররফকে মেরে ফেলেছে, কর্নেল হুদাকে মেরে ফেলেছে, ৭৭-এ আপনার বিমান বাহিনীতে হত্যাকাণ্ড হয়েছে, এরপরে এরশাদের বিচার আমাদের করতে হবে, আমাদেরকে গ্রেনেড হামলার বিচার করতে হবে, আমাদেরকে রাজাকারদের বিচার করতে হবে, আমাদেরকে খালেদা জিয়ার উপরে অত্যাচারের বিচার করতে হবে, তারেক রহমানের উপরে অত্যাচারের বিচার করতে হবে, আপনার ২১ আগস্টের গ্রেনেড হত্যার বিচার করতে হবে, সব আমাদেরকে করতে হবে। আপনারা বসে বসে কি করেন? সুলতান আপা, আপনি তো সাংবাদিক, আপনি কয়টা বানিয়েছেন ডকুমেন্টারি? আমি তো বানাতে পারি না, আপনি কয়টা বানিয়েছেন? দায় আওয়ামী লীগের উপরে কেন? কর্নেল তাহেরের হত্যার বিচার আওয়ামী লীগকে করতে হবে কেন? জিয়া রহমানের হত্যার বিচারের জন্য প্রধানমন্ত্রীকে বারবার কেন বলতে হবে যে আমরা বিচার করতে চাই, বিচার করতে চাই, বিচার করতে চাই? রাজাকারদের বিচারের জন্য আওয়ামী লীগকে করতে হবে কেন? ৭৬ বছরের পুরনো দল, ৭৬ বছরের পুরনো দল, এই যে ৩২ ভাঙলো, সাধারণ মানুষ কোথায় ছিল? যখন ক্ষমতায় আসবো তখন ক্রিম খাওয়ার জন্য এগুলো আবার আসবে। হ্যাঁ আমি কেঁদেছিলাম, আমি কেঁদেছিলাম আপা, আমি কেঁদেছিলাম, এটা হচ্ছে তার অবদান, আমি কেঁদেছিলাম। আপনার অবদান কি? তখন আপার সামনে এসে বলবে আপা আমি ভ্যা করে কেঁদে দিয়েছিলাম। তোমারটা নামস নাই কেন? তুই ধানমন্ডিতে যদি 50,000 লোক থাকে নামস নাই কেন? ধানমন্ডির একটা লোক নেমেছে? 32 কি শুধু আওয়ামী লীগের সম্পদ?
এই কথা বলে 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 আপনারা আমাদেরকে প্যাম্পারিং করেছেন। এগুলো হচ্ছে এক ধরনের কূটচাল আমাদের প্রতি, আমি মনে করব। ইয়েস, এটা আমার বলতে বাধ্য হচ্ছি যে আমাদের কাঁধের উপর দিয়ে দায় চাপিয়ে দিয়ে সব আমাদের করতে হবে। একটা লোককে মেরে ফেলার জন্য, রাখেন আমি বলি আপনাকে, রেজাউল ভাইকে অসুস্থ সেজে, একটা রোগী সেজে বেরোয় আসতে হয়েছে।
দেখুন
কালকে হাবিবি মিল্লাত ভাইয়ের সাথে কথা বলেছি, উনি 2 ফিট বাই 4 ফুট একটা রুমের ভিতরে ছিল 7 মাস। এই লোকগুলো ট্রমা থেকে বেরোতে পারেনি, কথা বলে না, চুপ করে থাকে। আরে ভাই, আপনি বলেন আমাকে ডকুমেন্টারি বানানোর জন্য, ওর পিএস আসিফ মাহমুদের পিএস 400 কোটি টাকার, আমার কাছে 400 কোটি টাকা দেন আমাকে, আপনি আমি প্রতিদিন একটা করে আপনাকে ডকুমেন্টারি বানা দেখাবো। ডকুমেন্টারি বানাবো না, টিভি স্টেশনই বানা বানাবো, দেন আপনি আমাকে 400 কোটি টাকা। আরে পাগল নাকি? আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মেরে ফেলেছে, কেটে ফেলেছে, তাদের আমি কলকাতাতে গেছি, তাদের থাকার জায়গা নাই, বসার জায়গা নাই, 5 জন মানুষ 6 জন মানুষ একসাথে থাকে, তাদের উপর আপনি বলছেন ডকুমেন্টারি বানান না কেন, বানান না কেন? এখানে অনেকে কমেন্টও করছে, তা আপনি বানান না কেন?
দেখুন, জনগণ বলে তো কিছু নাই। জনগণকে রাজনৈতিক দলগুলো মোটিভেট করে, রাজনৈতিক দলগুলো নেতৃত্ব দিয়ে নিয়ে আসে। সেখানে যেই জনগণের কথা আপনি বলছেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি এক্সাইটেড কম হন।
এইসব কথা বলেন না, এইসব বাটারিং কম দেন না, এইসব মাখন আমাদেরকে বহুত লাগাইছেন।
না না,
হ্যাঁ, আপনারা ভালো, আপনারা ভালো, কিসের কিসের জনগণের দায় নাই? রাষ্ট্র শুধু শেখ হাসিনা চালাবে আর আমি বসে বসে আমার লেজটা মুখের মধ্যে পুরে বসে থাকবো? শেখ হাসিনা খালি রাস্তার মধ্যে আপনার আবর্জনার বিন লাগাবে আর আমি একটা বিন বিক্রি করে দিব হচ্ছে ইয়াবা খাওয়ার জন্য। হ্যাঁ, শেখ হাসিনা তার কাজ করে নেই। আনিসুল হক তো বাংলাদেশের প্রত্যেকটা রাস্তার ভিতরে আপনার ময়লা আবর্জনা রাখার জন্য বিন ব্যাগ বানিয়েছে, ওই গানজুটিগুলো এখান থেকে কেটে নিয়েছে, তার দায় নাই? তার দায় নাই? বাংলাদেশের সাধারণ মানুষের দায় নাই?
জি, রেজাউল করিম, আমি একটু আপনার কাছে আসি। সেটি হচ্ছে যে একটা পরিস্থিতি হয়েছে, কিন্তু এক বছর তো হয়েও গেছে, তাই না? জনগণকে ঐক্যবদ্ধ করার কি প্রয়াস আওয়ামী লীগ নিচ্ছে? এখন আপনি যদি নিঝুম মজুমদারের মতো বলেন যে হ্যাঁ,